1xBet এসে টাকা তো জীবনে বহুত নষ্ট হলো। তো আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজে আপনি কিভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনাদের দুইটা কাজ করতে হবে, যে রেফারেল লিঙ্কের মাধ্যমে ঢুকে আপনাকে রেফারেল কোডটা দিয়ে প্রোমো ইউজ করে আপনি ইনকাম করতে পারবেন খুব সহজে। তার জন্য জাস্ট এখানে যে রেফারেল লিঙ্কটা দেখাচ্ছে, তো আপনার জাস্ট এই রেফারেল লিঙ্কটা কপি করে নেবেন। নেওয়ার পরে এই লিঙ্কটা আপনার বন্ধুর কাছে সেন্ড করবেন, ঠিক আছে? সেন্ড করার পরে আপনাদের স্ক্রিনে দেওয়া যে রেফারেল কোডটা দেখাচ্ছে, তো আপনারা এই কোডটা প্রোমো কোডের জায়গায় ইউজ করবেন। তো হয়ে গেল। আপনারা এভাবে আর কি আপনার বন্ধুকে রেফার করে ইনকাম করে নেবেন। তো আপনারা এই কাজটা কিভাবে কিভাবে করবেন আমি আপনাদের সহজ উপায়ে দেখাই দেবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাইলে আপনি বুঝতে পারবেন। তো এই লিঙ্কটা আপনি ফার্স্ট কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে আপনারা এই লিঙ্কটা আপনার বন্ধুর কাছে সেন্ড করলেন, ঠিক আছে? সেন্ড করার পরে স্ক্রিনে দেওয়া যে কোডটা, রেফার কোডটা দেখাচ্ছে, জাস্ট আপনারা এই রেফার কোডটা, যে প্রোমো কোডটা আছে অ্যাকাউন্ট খোলার সময় চাই, তো আপনারা সেই রেফার 100 যে স্ক্রিনে যে প্রোমো কোডটা দেখাচ্ছে, তো এটা আপনারা ইউজ করে দেবেন, ঠিক আছে? ওখানে দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্ট খুললে যে অপশানগুলো দেখছেন যে টাকা যোগ হয়ে যাবে সাথে সাথে। আসবেন, আসার পর এই যে মেনু দেখতে পাচ্ছেন, এই যে মেনু দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট এই মেনুতে ক্লিক করে দিবেন। এই মেনুতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখছেন যে আদার্স, আপনাদের আদার্স লেখা থাকবে, আমার বাংলা করা যেহেতু সেখানে অন্যান্য লেখা। তো এখানে আসার পরে এই যে দেখছেন যে প্রোমো কোড, যে প্রোমো লেখা, আপনারা এই প্রোমোতে আর কি চলে আসবেন। এখানে প্রোমোতে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নিচে যে বন্ধুর আমন্ত্রণ, তো এখানে আপনাদের লেখা থাকতে পারে ইনভাইট your friend, ঠিক আছে? তো আপনারা এখানে ক্লিক করলে আপনারা জাস্ট এখানে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। তো এখান থেকে জাস্ট কপি করে নেবেন। নেওয়ার পরে আমি জাস্ট আমার বন্ধুকে এখন আমি ফেসবুক থেকে, তারপরে জাস্ট আমার ফ্রেন্ডটাকে আমি জাস্ট লিঙ্কটা আমি কপি করা লিঙ্কটা আমি এখান থেকে শেয়ার করে দেবো, ঠিক আছে? দেওয়ার পরে জাস্ট এই লিঙ্কে ক্লিক করে দেবেন। তো লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি যে 1xBet যে ওয়েবসাইট, তো সেখানে রেজিস্টার করতে বলবে। তো আপনারা জাস্ট এই যে রেজিস্টার অপশানে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করলে আপনাদের জাস্ট এই যে দেখতে পাচ্ছেন যে আমি রেজিস্টারে ক্লিক করছি, করার পরে এখানে এরকম অপশান চলে আসছে, এরকম অপশান চলে আসছে। তো আপনারা জাস্ট এই যে প্রোমো কোডের যে অপশানটা আছে, এই যে প্রোমো কোডেরটা অপশানটা আছে, আপনারা এখানে দিবেন রেফার। ওই যে রেফারটা আপনারা আর কি জাস্ট আমি স্ক্রিনে দিলাম, তো এই স্ক্রিনে দেওয়া রেফারটা আপনারা জাস্ট ইউজ করে দেবেন। রেফার বাংলা করা আছে, রেফার 100, ঠিক আছে। আপনারা জাস্ট এটা প্রোমো কোডের জায়গায় দিবেন, দেওয়ার পরে জাস্ট আপনার রেজিস্টারে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করে আপনার বন্ধুকে অ্যাকাউন্ট করে দেবেন। জাস্ট এখান থেকে আপনার অ্যাকাউন্ট করে দিলে আপনার ওখানে টাকা জমা হবে। যে আমি যে অপশানটা দেখালাম, এই যে 1xBet-এর যে ভিতরে যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আর কি টাকা জমা হবে, ঠিক আছে। এখানে আপনার টোটাল লাভ হবে। তো আপনি যদি 10টা অ্যাকাউন্ট করেন, তো সেই হিসাবে যদি আপনার বন্ধু প্রতিদিন 1000 টাকা করে ঢোকায়, তো সেই হিসেবে আপনি 15% পাচ্ছেন, মানে 150 টাকা করে আপনি পেয়ে যাচ্ছেন। তো সেই হিসাবে আপনি মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট এখানে টাকা জমা হয়ে যাবে। আপনি এখান থেকে যে উইথড্র যে অপশানটা আছে, আপনার এই উইথড্র অপশানে ক্লিক করলে আর কি আপনার টাকাটা মেন অ্যাকাউন্টে চলে যাবে। তো সে টাকা দিয়ে আপনি বেটিংও করতে পারেন বা সাথে সাথে উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনার যদি একটা অ্যাকাউন্ট থেকে থাকে, তার থেকে এরকম ইনভাইট লিঙ্ক বের করে নিয়ে আপনি জাস্ট আপনি আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, করে সেটাই আপনি ডিপোজিট করে ফেলবেন। তাহলে আপনার যে টাকাটা লস হবে সেটা আপনার এই অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাচ্ছে, তাহলে আপনি এখান থেকে উইথড্র দিয়ে নিতে পারতেছেন খুব সহজে। তাতে করে আপনার লসটা কিছুটা হলে কভার হচ্ছে, ঠিক আছে। তো সবাই ভিডিওটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।